ভিডিওটি ক্লিক করার জন্য Bengal coaching zero nine চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। সেখানে আমরা একাদশ শ্রেণী কিংবা দ্বাদশ শ্রেণীর যে দর্শন, একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীর কিন্তু এটা রয়েছে যে বাক্য থেকে বচনে যে গঠনের যে নিয়ম, বাক্য থেকে কিভাবে আমরা বচনে রূপান্তরিত করব সেই নিয়ম। তো আজকে সেকেন্ড যে নিয়ম সেটা হচ্ছে e বচন। তো e বচন কিভাবে আমরা রূপান্তরিত করবো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো তার আগে একটা কথা, যে আমি ভাদুরিয়া পাড়াতে পড়াই, আমার স্ক্রিনে আমার পুরো ডিটেলস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। তো যদি তোমাদের পড়তে ইচ্ছুক হও অবশ্যই আমার অফলাইনে যোগাযোগ করো আমার সঙ্গে, ঠিক আছে? তো দেখো e বচন কিভাবে, e বচনের দেখো বাক্য থেকে বচনের গঠনের নিয়ম। তো আজকে আমরা সেকেন্ড যে নিয়ম সেটা হচ্ছে e বচন সম্পর্কে জানবো, যে e বচন আমরা কিভাবে মানে পরিণত করব এবং কোন ক্ষেত্রে আমরা e বচন হবে, ঠিক আছে, কোন ক্ষেত্রে e বচন হবে যদি নিয়মে। তো কি বলেছে দেখো, যে সমস্ত বাক্যে কোনো নয়, কখনো নয়, কোনো মতে নয়, এক নয়, ঠিক আছে, নেই, একসঙ্গে হতে পারে না, এমন নয় যে, বা কোনো কিছু নয়, আরও শব্দ রয়েছে, আমি কয়েকটা দিলাম। তো এই জাতীয় শব্দ, এক কথায় কোনো নয়, কখনো নয়, কোনো মতে নয়, কখনো নয়, এইরকম যদি শব্দ থাকে, ননার্থক শব্দ থাকে, তবে বাক্যটিকে আমরা কি করব, e বচনে রূপান্তরিত করব। তো e বচনে রূপান্তরিত করার আগে আমাদেরকে কিন্তু e বচনের আকার সম্পর্কে জানতে হবে। যে আকারে আমরা বাক্যকে ঢেলে দিলেই কিন্তু সেই বাক্যটা কি হবে, বচনে রূপান্তরিত হবে। তো e বচনের আকার দেখো, তো আমি এখানে লিখছি দেখো e বচনের আকার, ঠিক আছে, ই e বচনের আকার। আচ্ছা, e বচনের আকার কি বলতো? e বচনের আকার যদি দিই যে কোনো কোনো, আচ্ছা সরি, কোনো এস নয় পি, এটা হচ্ছে কি e বচনের আকার। এই এস মানে হচ্ছে উদ্দেশ্য, পি মানে বিধেয়, অর্থাৎ এস মানে সাবজেক্ট, পি মানে প্রেডিকেট বা বিধেয়। তো এই আকারে আমাদেরকে এই যে বা উদাহরণটা দেওয়া থাকবে সেটা করতে। তো একটা উদাহরণ আমি দিয়ে দিলাম, যে আমি হয়তো বললাম যে এক নম্বর উদাহরণ দিলাম, যে তোমাদেরকে আমি হয়তো উদাহরণ দিচ্ছি যে সাদা, কি বললাম যে সাদা হাতি নেই, সাদা হাতি নেই। তো এখানে দেখো আমি আগেই বলেছি যে যে সমস্ত বাক্যে এটা আমরা কিভাবে বুঝবো এটা e বচন হবে। তো দেখো এখানে নেই, নেই মানে কি এই এই শব্দটা রয়েছে। দেখো এখানে দেখো কোনো নয়, কখনো নেই, নয় নেই, এই যে নেই, তো এই যে নেই রয়েছে, ঠিক আছে, এই যে নেই, এই যে নেই, তাহলে এই যে নেই, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে এটা e বচনে রূপান্তরিত করতে হবে। তো e বচনের যে এই যে আকার, সেই আকার এসের জায়গায় এখানকার যে উদ্দেশ্য সেটা নিতে হবে, আর পি এর জায়গায় কি করতে হবে যে এখানে বিধিওটা নিতে হবে। তো এখানে দেখো এখানে কিভাবে রূপান্তরিত করব, যে এখানে আমি তাহলে এল এফ যদি আমি এটা করি, এল এফ সমান সমান যে কোনো এখানে উদ্দেশ্যকে হাতি, ঠিক আছে, কোনো হাতি, কোনো হাতি। তারপরে আকার কি আছে, নয় রয়েছে, আমি নয়টা বসিয়ে দিলাম এখানে। তারপর আছে কি যে এখানে সাদা, সাদাটা হচ্ছে বিধিও, ঠিক আছে, কোনো সাদা, কোনো হাতি নয় সাদা, তাহলে এইটা হয়ে গেল কি আমার ই বচন। তো আমি এইরকম আরেকটি তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, সেটা আমি কিভাবে করছি দেখে নিও। তো দুই নম্বর যে উদাহরণ আমি এখানে লিখে দিচ্ছি, দুই নম্বর উদাহরণ। তো দুই নম্বর উদাহরণ, আচ্ছা এটা হয়ে গেল। তো দুই নম্বর উদাহরণ আমি এখানে নিলাম যে মানুষ দেবতা নয়, ঠিক আছে, মানুষ দেবতা নয়। এই যে আমি এই কথাটা দেখো, মানুষ দেবতা নয়, এই যে নয়, তাহলে আমরা এক নয় বা নয় নেই ইত্যাদি এই শব্দগুলোর মধ্যে কিন্তু আমরা পেয়েছি, অর্থাৎ নয়। তাহলে এই যে নয় পেলাম, তার মানে এটা আমার কি বচন হবে, ই বচন হবে। তো ই বচনে আমি কি করব না, ই বচনে আগে আকারটা আমি লিখে নিচ্ছি এখানে আবার, দেখো যে কোনো এস নয় পি। তো আমি যদি এলএফ করি, তো এলএফে আমাকে শুধু ডাইরেক্ট এলএফ করবো, তাহলে এখানে কোনো রয়েছে, তুমি কোনো বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে রয়েছে দেখো এসের জায়গায় হচ্ছে কি দেবতা, অর্থাৎ কি এই জায়গাটায় তুমি কি করলে, এসের জায়গায় কি, সরি এস মানে উদ্দেশ্য, উদ্দেশ্য কাকে বলা হচ্ছে, মানুষ সম্পর্কে বলা হচ্ছে, তাহলে তুমি এখানে কি করবে, মানুষ শব্দটা লিখে নেবে, ঠিক আছে। তারপর আছে নয় যোজক আছে, এখানে নয় যোজক করে দিবে। তারপর হচ্ছে দেবতা, দেবতা রয়েছে পি, পি মানে এখানে কি দেবতা, তাহলে এই জায়গাটায় দেবতা করে নেবে, তবে হয়ে গেল ই বচন। তো এইভাবে তোমাদেরকে বচনে রূপান্তর করতে হবে ই বচন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো আবার কমেন্ট করো, নেক্সট ক্লাসে আরো বিস্তারিত তোমাদের সামনে আলোচনা করবো। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।